আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রতিনিয়ত আপনাদের সামনে কিছু না কিছু কথা দিয়ে থাকি। আজকে আপনাদেরকে যেই কথাগুলো দিচ্ছি, আপনারা যদিও সকলে মুসলমান দাবি করছেন, যদি আপনারা মোহাম্মদের উম্মাত হন বা উম্মাতে মোহাম্মদী হন, তাহলে আপনারা মুসলমান। আসলে নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল প্রতিনিধিত্ব, সকল গঠনমূলক কার্যক্রমগুলো যদি আপনারা চালু করতে চান, তাহলে আপনারা ঈসা মুসা ইব্রাহিমের ধর্ম কেন মানেন? আসলে আপনি আপনার বাবার সন্তান, আপনি যদি আপনার পাড়াইলে একটা মোড়ল রে বাপ ডাকেন, সে কি আপনাকে সম্পদের ভাগ দিবে? কখনোই না। তাই যদি না দেয়, তাহলে আপনারা ঈসা মুসা ইব্রাহিমের নাম কীর্তন করতেছেন সারা জনম ভরে। আপনারা যদি নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওরাজাত হয়ে থাকেন, বা আপনারা যদি নবী মোহাম্মদকে নবী মানেন, তাহলে আপনারা উম্মাতে মোহাম্মদী। তো উম্মাতে মোহাম্মদী হইলে একমাত্র ইব্রাহিম খলিলুল্লাহর উপরে কোরবান নাজেল হয়েছে। আপনারা দিলেন এই কোরবান কি দেখা? যাই হোক, এই কথাও আপনাদের পরে ছেড়ে দিলাম বিচারের ভার। এরপরে আপনারা যদি চিন্তা করেন, ফজর, জহুর, আসর, মাগরিব, এশা, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচজন নবীর উপরে নির্ধারিত। অতএব আপনার আমার নবী দুজাহানের বাদশা, কুল কায়নাতের বাদশা নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোন ওয়াক্তের নামাজ আপনার জন্য জায়েজ? একটু বিচার বিশ্লেষণ করে আপনারা দেখবেন। এছাড়াও আপনাদেরকে আরো একটা কথা আজকে জানাই দিতে চাই, তিরিশ পারা কোরআনের ভিতরে আপনার নামে কোন আয়াত আসছে এবং আপনাকে পড়ার জন্য কোন আয়াত হুকুম দিয়েছে, আপনারা জেনে শুনে পড়গা নামাজ, দেখে শুনে পড়। কোরআন যদি পড়তে চাও জেনে শুনে পড়ো, জের জবর পেশ উল্লেখ করে পড়ো, তাওয়াজ্জু একিন নিয়ে পড়ো। তোমরা এমনভাবে শিক্ষা গ্রহণ করো যেইভাবে সূরা ইয়াসিনে বলছে, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়াতি ইজা জাহাল মুরসালুন। তুমি তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাত্র এক আয়াত শিখো, সেটা সূক্ষ্মভাবে শিখো, সেটা অর্থসহ শিখো, সেইটা তাত্ত্বিক নিয়ে শিখো, তাসমিয়া নিয়ে শিখো এবং অপরকে শিখাও। কাজী তোমরা শুধু হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মন্ত্রী পাশ করলেই মুসলমান না। মুসলমান হইতে হইলে আপনাকে কারো হাতে হাত রাখিয়া আত্মসমর্পণ করতে হবে, তাইলে আপনি হবেন মুসলমান। আপনার দাদা মুসলমান, আপনার বাবা মুসলমান, আপনি মুসলমানের ঘরে জন্ম নিছেন, কাজ হবে না, মুসলমান আপনাকে হইতে হবে। এর প্রমাণ বহুত পুরানো জায়গায় রয়ে গেছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার যোগ্য পুত্রকে ডেকে বলল, বাবা তোমরা মুসলমান না হয়ে কবরে আইছো না। বলল, বাবা আপনি এত বড় একজন আল্লাহর নবী, তারপর আমাদেরকে মুসলমান হইতে হবে? বলল, কারো হাতে হাত রাখিয়া তওবা না পড়া পর্যন্ত তুমি মুসলমান না। কাজী প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি যেই কথাগুলো বলছি আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন। দুই মিনিট, এক মিনিট, তিন মিনিট আমার কথাগুলো শুনে যাবেন। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমানে লিখে যাবেন। ভাইয়ের আমার, চ্যানেলের পাশে আপনারা থাকবেন। দুই হাজার চব্বিশ পঁচিশ নতুন নতুন কথা আপনাদেরকে দেব। প্রতিনিয়তই আমার চ্যানেল থেকে কিছু না কিছু কথা বলাই হয়। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।